জানো বন্ধুরা, আজকে না তোমাদের কুট্টুস সোনার শরীরটা ভীষণ খারাপ। কাল রাত্রির থেকেই খারাপ, কাল রাত্রির থেকেই ওর লুজ মোশনের সমস্যা হচ্ছে। আজকে সকাল হতে না হতেই কিন্তু কুট্টুস সোনাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল। ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন আর বলেছেন বারবার করে ওআরএসের জল খাওয়াতে, তাই ওকে আমরা বারবার করে ওআরএসের জলটা খাওয়াচ্ছি। কারণ এইভাবে লুজ মোশন হলে শরীর থেকে অনেক জল বেরিয়ে যায়, যার কারণে সেই জলটা পূরণের জন্য এই ওআরএসের জলটা কিন্তু ভীষণ পরিমাণে দরকার হয়। দুপুরবেলা ভাত খাওয়ানোর সময় কাঁচকলা ভাতে দিয়েছিলাম, যেটা ও একদম খেতে চাইছিল না, সেই জন্য কাঁচকলাগুলোকে অল্প তেল দিয়ে আমি সেঁকে দিলাম। ও তখন দেখলাম সেগুলোকে নিয়ে খাচ্ছে। তারপরে আমি কি করলাম, একটুখানি ভাতের সাথে মেখে সেইটা ওকে খাওয়াতে শুরু করলাম। কারণ আমরা সকলেই জানি বাচ্চা থেকে বড় যাদেরই লুজ মোশনের সমস্যা হয় না কেন, তাদের কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল কিংবা কাঁচকলা ভাতে বা কাঁচকলা সেঁকা খাওয়ালে অনেকটাই কিন্তু কমে যায়, এই সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। এই দেখো না, ভাত খাওয়ার পর কীরকম করে শুয়ে পড়েছে একদম চুপচাপ। অন্য সময় ও এরকম থাকেই না, সারা দিন খেলে, কত ছুটোছুটি করে। তারপর আমি চিন্তা করলাম ওকে হাসাতেই হবে, কারণ এভাবে চুপচাপ দেখতে ওকে একদম ভালো লাগছে না। তাই জন্য ওকে হাসানোর পরিকল্পনা করলাম, আর যা করলাম সেটা তোমরাই দেখো। আমি দুদিকে চুলের ঝুঁটি বেঁধে এসে না ওই চুলগুলোকে নাড়াচ্ছিলাম, আর ও হাসতে হাসতে গড়াগড়ি দিচ্ছিল। তারপরে অনেকটা বুঝিয়ে ওকে আমি ক্রিম মাখাচ্ছিলাম, কারণ ক্রিম ও খুব একটা মাখতেই চায় না, কিছুতেই মুখে হাত দিতে দেয় না। তাও আজকে কিন্তু চুপচাপ ক্রিমটা মেখে নিল। তারপরে ও শুয়েই ছিল, কিন্তু আমি চেষ্টা করছিলাম ওকে হাসিয়ে যাওয়ার, কারণ ওকে এইভাবে চুপচাপ শুয়ে থাকতে দেখতে আমার একদম ভালো লাগে না। তারপর আমি অনেক কথা বলছিলাম, আর তারপর ওকে একটা গল্প বলছিলাম, ও তো হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিল। ওর বাপিকে নিয়ে কিছু বললে আর ওর মাসিমণিকে নিয়ে কিছু বললে ও হাসতে হাসতে পাগল হয়ে যায়। তো ওকে হাসাচ্ছিলাম, ও আমার হাতটাকে জড়িয়ে ধরে রেখেছিল, হাতটাকে কিছুতেই ছাড়তে চাইছিল না। যাক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ওর জন্য প্রার্থনা করো, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমরা সকলেও ভালো থেকো।